হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি defence top news bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে মাঠ করতে যাবে সামনে, অর্থাৎ তাদের জন্য যে সীটআপ দেওয়ার যে ফিটনেস পরীক্ষায় যে সীটআপ দিতে হয় সেটা সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত ধারণা দিব। অর্থাৎ আপনাদেরকে হাতে কলমে ওই সিট আপের ভিডিওগুলো, বডি পজিশন বা বডি কন্ট্রোল, পায়ের পজিশন, দুই হাঁটুর মাঝখানে কিভাবে থাকতে হবে, কিভাবে সঠিক নিয়মে যে সীটআপ প্রক্রিয়া সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই যে সমস্ত ছেলেমেয়েরা সামনে মাঠ করতে যাবা বা তোমরা আবেদন করছো, সেটা হতে পারে পুলিশ, সেনা, নৌ, বিমান বাহিনী, যে কোনো চাকরির জন্য, অর্থাৎ ডিফেন্সমূলক যে সমস্ত চাকরিগুলো রয়েছে আর সে সমস্ত চাকরির জন্য যারা মাঠ করতে যাবা তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো অবশ্যই সবাইকে বলবো, অর্থাৎ যারা মাঠ করতে যাবা, যারা আবেদন করছো, তারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে শেষ অবধি দেখো। শেষে হয়তো আমি অনেক কথাই বলবো, তোমাদের বডি পজিশন কেমন থাকবে, তোমাদের পায়ের পাতার পজিশন কেমন থাকবে, দুই হাঁটুর পজিশন কেমন থাকবে। যদি সম্পূর্ণ ভিডিওটা ধারাবাহিকভাবে দেখতে পারো তাহলে অবশ্যই তোমরা ভিডিও থেকে কিছু একটা জানতে পারবা। যে সমস্ত ছেলেমেয়েরা পাশাপাশি এই সীটআপ 5, 7, 10টা দিয়ে হাঁপিয়ে যায়, সঠিক নিয়মে দিতে পারে না বিধায় তাদের এই সমস্যাগুলো হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এটাও দেখাবো কিভাবে তোমরা সীটআপ শুরু করবা, আর যারা সিট আপে দুর্বল তারা কিভাবে এই সিট আপটা বৃদ্ধি করবা। আজকের ভিডিওতে আমি ধারাবাহিকভাবে সেটাই তুলে ধরবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের যে সীটআপ পজিশন সেখানে চলে যাওয়া যাক। তো চলে আসলাম আপনার যে সীটআপ পজিশন সেখানে চলে আসলাম। এখন কথা হচ্ছে আপনারা সীটআপ যে দিবেন এটার আগে কিন্তু কিছু পূর্ব প্রস্তুতি আছে। যদি সবার আগে বলি তাহলে অবশ্যই খালি পেটে থাকবেন, মানে ভরা পেট নিয়ে কখনো এই সীটআপ দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে এটা আপনার বিপরীত হবে। কেমন বিপরীত? আপনি যখন সিট আপটা দিবেন তখন কিন্তু আপনার প্রধানত আপনার যে পেটের এখানে একটা চাপ আসবে, আর তারপর হচ্ছে আপনার যদি পেট ভরা থাকে তাহলে আপনি এই সিট আপটা সঠিক নিয়মে দিতে পারবেন না। আর ব্যায়াম তো অনেকেই করে, সীটআপ পুশ আপ এগুলো তো অনেকেই করে, তবে কারো হয় কারো হয় না, কারো বডি ব্যালেন্স ঠিক থাকে কারো থাকে না, এটাই হচ্ছে মূল সমস্যা। এখন শুধু চাকরির মাঠের জন্য না, এটা আপনাকে সুস্থ রাখতে সহায়তা করে, আপনার সুস্থ থাকার জন্য এটা ব্যাপক হারে ভূমিকা রাখে। আপনি যদি এই সীটআপ প্রতিনিয়ত চর্চায় রাখতে পারেন তাহলে সেটা আপনার জন্যই ভালো। তো এখন আসা যাক সকালে কিভাবে মাঠে যাবেন। সকালে ঘুম থেকে উঠবেন, মুসলমান হলে অবশ্যই নামাজ আদায় করবেন, আপনার যে বা আপনি অন্য ধর্মের হলে আপনার যে প্রার্থনা করা বা যে ইবাদত করার প্রয়োজন সেটা করবেন। তারপর দেন কি করবেন, হালকা কুসুম যে গরম পানি সেটার মধ্যে লেবু মিশাবেন, লেবু চিপে তারপর সেই পানিটা খাবেন, খেয়ে তারপর মাঠে চলে আসবেন। তারপর হালকা ওয়ার্ম আপ করবেন, দৌড়ঝাঁপ, পুশ আপ, ভীম আপ এগুলো দেওয়ার পর আপনার যে লাস্ট যে ব্যায়ামটা রাখবেন সেটা হচ্ছে আপনার সীটআপ।
সীটআপ দেওয়ার জন্য আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে এই যে পায়ের পাতাটা অল টাইম মানে এভাবে থাকতে হবে। কখন অনেকের আছে দেখা যায় যখন নিচে নামে তখন পা এরকম হয়ে যায়, পায়ের দিকে লক্ষ্য রাখবেন, তখন পা এরকম হয়ে যায়, আবার পা নিচে নামে, এরকম কিন্তু হওয়া যাবে না। অর্থাৎ এগুলো কিন্তু আপনাদের ভুল। কিংবা অনেকের এই যে মাঝখানে যে ফাঁকা, এরকম থাকা যাবে না। আপনাদের সীটআপের টাইমে দুই পায়ের পাতাটা মাটির সঙ্গে একদম লেগে থাকবে, আর হচ্ছে আপনার দুই হাঁটু সেটা হচ্ছে মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, অর্থাৎ একবার লাগানো থাকবে, কোনো ফাঁকা কোনো জায়গায় থাকা যাবে না। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম। এখন কথা হচ্ছে অনেকে সীটআপ 5টা 4টা 3টার বেশি দিতে পারে না, বা 7টা থেকে 10টা পর্যন্ত যারা নতুন নিয়মে বা নতুন নতুন দেয় তারা কিন্তু অল্পতেই হাঁপিয়ে যায়। তো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো যে কিভাবে আপনারা এই সীটআপের মাত্রাটা বৃদ্ধি করবেন, অর্থাৎ সামনে আরও বেশি বাড়াতে পারেন। এভাবে নিয়মিত যদি আমি যেভাবে আজকে দেখাবো সেভাবে যদি চর্চা করেন, দেখবেন খুব শীঘ্রই আপনারা 20, 30টা 40টাও দিতে পারতেছেন। চাকরি মাঠে যত ভালো দিতে পারবেন তত আপনার জন্য প্লাস পয়েন্ট। তো আমি শুরুতে জাস্ট এটা নিয়মটা দেখাবো যে কিভাবে এই সীটআপটা আপনারা দিবেন, তো লক্ষ্য রাখবেন। শুরুতে যদি বলি তাহলে যে শুরুর মতো আপনার দুই পায়ের পাতা মাটির সঙ্গে যেভাবে লেগে থাকবে, আর যে মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, একদম লাগানো থাকবে। আর তারপর হচ্ছে আপনাদের যে হাতের পজিশন সেটা এভাবে এভাবে করার পর আপনাদের মাথার পিছনে নেবেন, তারপর বডি ব্যালেন্স অনুযায়ী সোজা সোজা শুয়ে পড়বেন। এখন কথা হচ্ছে কিভাবে উঠবেন। মাথায় রাখবেন যে আপনাদের সামনের দিকে একটা ঝোঁক থাকতে হবে, আর এই পায়ের দুই পাতা নিচে থাকতে হবে। তারপরে যেভাবে ধারাবাহিকভাবে উঠবেন এভাবে দেখেন আমার কিন্তু পায়ের পাতাও লড়ে নাই, মাঝখানে ফাঁকাও হয় নাই। তারপর আবার শুয়ে যাবেন, আবার মানে আস্তে আস্তে, একবারে কিন্তু এভাবে লাগিয়ে দিবেন না, একটু ফাঁকা রাখবেন, মানে মাটি থেকে আপনার মাথা 2-3 আঙ্গুল উপরে রাখবেন। আবার উঠবেন, আবার আবার এভাবে আপনারা প্রতিনিয়ত যেভাবে যারা নতুন নতুন তারা কিন্তু শুরুতে এভাবে দিতে একটু কষ্ট হয়, যার বিষয়গুলো আমি এখন আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরবো যে শুরুতে আপনারা কিভাবে দিবেন বা এর আগে আপনাদের যেই প্রস্তুতি সেটা কিভাবে নেবেন, যাতে করে আপনাদের এই সীটআপ দেওয়াটা আরও মানে অনেক বেশি সহজ হয়ে যায়। তো এখন আমার এই সীটআপটা যেটা দিচ্ছি, আপনারা যারা বিগিনার্স বা যারা সামনে মাঠ করতে যাবেন তারা অবশ্যই এতটুকু দেখছেন যে আমি কিভাবে দিলাম। এখন কথা হচ্ছে <clears throat> মানে যারা একদম সীটআপ পারে না তো তারা এখন কিভাবে সীটআপটা দিবে। তা আমি যদি বলি শুরুতে আপনারা একটা পজিশন নেবেন, যে বডি ব্যালেন্স, এটা তো আমি একটু আগে দেখালাম। এখন কথা হচ্ছে এভাবে পজিশন নেবেন, দেখা যায় সম্পূর্ণ পজিশনটা নেবেন। এখন কথা হচ্ছে আপনারা এই যে এখানে হাত রাখবেন, কি করবেন এখন সাইকেলিং করবেন। যারা একদম নতুন তারা সাইকেলিং করবেন, যাতে করে আপনাদের জন্য আরও অনেক বেশি সহজ হয়ে যায়। বা কিছু ব্যায়াম করবেন, এই সীটআপ দেওয়ার আগে কিছু ব্যায়াম করবেন, মানে যার মাধ্যমে আপনাদের বডিটা ওই ব্যালেন্স অনুযায়ী উঠানামা করতে পারে। শুরুতে আপনারা সাইকেলিং করবেন। সাইকেলিং বিষয়টা আমি এখন দেখাচ্ছি। নর্মালি যেভাবে সাইকেলিং করে এভাবে আপনারা আপনাদের ইচ্ছে মতো সর্বোচ্চ 2 মিনিটে যেতে পারেন, সর্বনিম্ন 1 মিনিট, মানে এর ভিতরে রাখবেন, কখনো সোজা কখনো উল্টা, সাইক্লিং যেভাবে করা হয় আর কি। এখন যেহেতু আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, তো অবশ্যই আমি আপনাদের জাস্ট দেখানোর স্বার্থে যে সাইক্লিংটা সেটা আপনাদের সামনে করছি। এই সাইক্লিং যখন শেষ হবে তখন সেম আবার এরকম পাও, মানে যে উঠানামা যে জিনিসটা সেটা হচ্ছে যেরকম, অর্থাৎ এই যেভাবে টান টান থাকতে হবে। অনেকে পায়ে যেমন এমন করে, আবার এমন না, অবশ্যই দুই পাও স্ট্রেট। এটা যখন শেষ হয়ে যাবে তারপর যারা মানে শুরুতে কিন্তু আপনার এই সিট আপটা দিতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, শুরুতে কিন্তু আপনি পারবেন না, শুরুতে আপনার পা বেঁকাতারা হয়ে যাবে, দুই পায়ের মাঝখানে যে স্পেসটা সেটা তৈরি হয়ে যাবে, দুইটা কিন্তু একসাথে লেগে থাকবে না। তো আপনারা কি করতে পারেন, শুরুতে জাস্ট এভাবে শুইবেন, শোয়ার পর আপনাদের যে ব্যায়ামটা সেটা হচ্ছে যে এভাবে হাত পিছনে থাকবে। জাস্ট আপনার পজিশন মতো কি করবেন, এর বিষয়টা সহজ করার জন্য আপনারা জাস্ট এভাবে উঠবেন, এই যে সোজা আছেন, এমনি হাত লাগাবেন, আবার শুয়ে যাবেন, আবার উঠবেন। তো আশা করি যে পজিশনটা যেটা দেখানোর কথা ছিল সে পজিশনটা আপনাদের সামনে তুলে ধরলাম। যে শুরুতে যারা একবার নতুন, মানে শুরুতে কিন্তু একটা সাপোর্টের প্রয়োজন আছে। আপনি যখন শুরুতে সীটআপ দিতে যান, আমি বেশিরভাগ পোলাপানের ভুলগুলো দেখাই, যারা একদম নতুন বা আমার চোখের সামনে অনেকে আছে যারা সীটআপ দেয়, তাদের সিট আপটা ভুল নিয়মে যেটা দেয় সেটাই যেরকম, তারা এইভাবে হাত রাখে, এই যেভাবে কানের এখানে হাত রাখে, রাখার পরে যে পাও কিন্তু এইভাবে চেরি বেরি থাকে, বা অনেকের এরকম থাকে, অনেকের এভাবে থাকে। তো এই যে ভুলগুলো দেখাই, এভাবে পা যেভাবে অ্যাঙ্গেলটা কেমন হয়ে গেছে। আবার অনেকে দেয় ঠিকই এই যেভাবে, মানে পা উঠে ফেলায়, আবার এই যেরকম।
এভাবে মানে মন করে একটা সীটআপ দেয়, তার পায়ের পজিশন ঠিক থাকে না, মাঝখানে যে হাঁটু, যেটা বললাম যে অবশ্যই একসাথে থাকতে হবে, এই পজিশনটা অনেকে ঠিক থাকে না। তো সব মিলে যখন আপনি আপনার বডি ব্যালেন্স ঠিক থাকবো না, আপনার পায়ের পাতা, আপনার দুই হাঁটুর মাঝখানের পজিশনটা ঠিক থাকবো না, তখন কিন্তু আপনার যে সীটআপটা সেটা কিন্তু সঠিক নিয়মে হবে না। আর এই সঠিক নিয়মে না দেওয়ার জন্য আপনার বিভিন্ন জায়গায় ইনজুরি হতে পারে, সেটাই ঘাড়ের পিছনে বা আপনার এই পিছনে কোমরে যখন আপনি উল্টাপাল্টাভাবে দিবেন, এই সব জায়গায় একটু ইফেক্ট পড়বে। তো অবশ্যই বলবো, যদিও আজকে আমার সাথে এক্সট্রা কেউ নাই যে আমি দেখাবো যে আমার পায়ের পাতায়, যদি আপনার কোনো বন্ধু থাকে অবশ্যই সকালে যখন মাঠে যাবেন একজন সাপোর্ট হিসাবে রাখবেন, যে আপনি যখন পুশ মানে এই সীটআপটা দিবেন তখন যাতে করে আপনার দুই পায়ের পাতার ভিতরে তারা সাপোর্ট দিতে পারে, সাপোর্ট বলতে হাত দিয়ে চেপে ধরে রাখতে পারে যে এখানে, যাতে করে আপনি যখন পুশ আপটা দিচ্ছেন তখন আপনি জাস্ট লক্ষ্য রাখবেন আপনার যাতে করে দুই হাঁটু না লেগে যায়, মানে না ফাঁকা থাকে, এটা অবশ্যই লাগানো থাকবে। আর যখন আপনার বন্ধু বা কেউ আপনাকে এখানে সাপোর্ট দিবে তখন কিন্তু আপনার এই পায়ের পজিশনটা নড়বড় হবে না। আর শুরুতে যখন এই পায়ের পজিশনটা মানে পাতার পজিশনটা নড়বড় হয়ে যায়, মানে এভাবে লড়াচড়া করে, তখন কিন্তু আপনার এই জায়গাটা এমনিতেই মানে মাঝখানে একটা না চাইতে একটা গ্যাপ তৈরি হয়ে যায়, তখন কিন্তু আপনাদের যে সঠিক বডি ব্যালেন্স সেটা থাকে না। <clears throat> তো আমি আবার দেখাচ্ছি যে সাপোজ মনে করেন আমাকে এখানে কেউ একজন সাপোর্ট দিচ্ছে, আমার কোনো ফ্রেন্ড আছে যে আমার পায়ের এখানে ধরে রাখছে চাপা দিয়ে, তো আপনার পজিশনটা আবার দেখাই, এভাবে আপনার এখানে থাকবে। আর যখন আপনি নিচে যাবেন তখন কমপক্ষে দুই আঙ্গুল উপরে মাথাটা রাখবেন, একবার মাথার নিচে লাগাবেন না। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম। তো আবার দেখাই, সাপোজ আমার এখানে কেউ সাপোর্ট হিসাবে আছে, তো শুরুতে ওই যে ব্যায়ামগুলো দেখালাম, শুরুতে সাইকেলিং করবেন, পা এভাবে উঠানামা করাবেন, তারপর হচ্ছে আপনার যে শুয়ে সোজা হয়ে শুয়ে তারপর আবার উঠবেন। এটা হচ্ছে এক ধরনের সীটআপ। সীটআপের আগে এই সীটআপটা যারা দেয় তাদের জন্য এই বিষয়টা, এই সীটআপটা দেওয়া অনেক বেশি সহজ হয়ে যায়। তো দেখা যায় যারা একবার এগুলো ছাড়াই হুটহাট করা শুরু করে দেয়, পায়ের পজিশন ঠিক থাকে না, হাঁটুর পজিশন ঠিক থাকে না, তারা কিন্তু এই সীটআপটা উল্টাপাল্টা দিলেও 7 থেকে 10টা 12টা দেয়। তো এখন কথা হচ্ছে আপনি যদি সঠিক নিয়মে দিতে পারেন তাহলে অনেকগুলোই দিতে পারবেন যেগুলো আপনার জন্য কার্যকরী। কিন্তু আপনি সঠিক নিয়মে দিচ্ছেন না, নিয়ম মেনে দিচ্ছেন না, হুটহাট মন করা দিচ্ছেন, সেগুলো আপনার শরীরের জন্য উল্টো ক্ষতি হবে। তা আবার দেখাচ্ছি, সাপোজ এখানে একজন হাওয়াইভাবে একজন সাপোর্ট আছে যে আমার পায়ে ভর দিয়ে রাখছে, আর বাকিটা আমি আবার দেখাচ্ছি এভাবে। অবশ্যই কাউন্ট করবেন জোরে জোরে। 1, আমার পায়ের পজিশনের দিকে লক্ষ্য রাখবেন। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো আমি সাপোজ শুধু আপনাদেরকে 10টা দিয়ে দেখালাম যে পুশ আপ মানে সিট আপের যে সঠিক যে নিয়মটা, যেটা আপনারা বাসায় প্র্যাকটিস করলেই কিন্তু অনেকগুলো দিতে পারতেছেন। আপনারা যখন চাকরির মাঠে যাবেন, সেটা পুলিশ, সেনা, নৌ, বিমান যেখানেই হতে পারে, যখন আপনাদের এই সিট আপটা আপনারা প্রপারলি দিতে পারতেছেন না, মনে রাখবেন চাকরির মাঠে যারা চাকরি চায় মানে সেভাবে প্রস্তুতি নিয়ে আসে মাঠে, যে আমাকে যেভাবেই হোক, যে কোনো মূল্যই হোক, নিজের মেধা, নিজের শারীরিক ফিটনেস, নিজের যোগ্যতা থেকে চাকরিটা নিতেই হবে, তারা কিন্তু পূর্ব থেকে একটি ভালো প্রস্তুতি নিয়ে তারপর মাঠে আসে। আর যারা শুধু ভাগ্যের উপর ছেড়ে দেয় যে দেখা যাবে মাঠে গেলে, তারা কিন্তু কোনোভাবে বডি ব্যালেন্স ঠিক নাই, মন গড়া পুশ আপ, মন গড়া সিট আপ, ভীম আপের কোনো সঠিক নিয়ম জানা নাই, তারা কিন্তু মাঠে টিকতে পারে না। তারা কিন্তু শুরুতেই দেখা যায় হাইট উচ্চতায় ধারাবাহিকভাবে টিকলেও এরপর যে ফিটনেস টেস্টগুলো রয়েছে, পুশ আপ বলতে পারেন, সিট আপ, ভীম আপ, দৌড়, এইসব ইভেন্টে যারা ভালো করবে না তারা কিন্তু কখনোই শেষ অবধি টিকতে পারবে না, কারণ ভালোর চেয়েও সেখানে ভালো থাকে। তো আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে যে এই যে সিট আপটা আজকে দেখালাম, অবশ্যই সিট আপের আগে যেই প্রস্তুতিগুলো দেখালাম, সাইকেলিং, পা উঠানামা, দেন তারপর শুয়ে একদম যে সিট আপটা, সেটা হাত পিছনে থাকবে সোজা, তারপর উঠে পা স্পর্শ করবেন, এটা একটা সিট আপ। তারপর হচ্ছে যে মূল সিট আপ, এটা দিবেন। এটার সময় বডি ব্যালেন্স ঠিক রাখবেন, পায়ের পাতা ঠিক আছে নাকি সেটা দেখবেন, দুই হাঁটুর মাঝখানে কোনো স্পেস আছে কিনা সেটাও দেখবেন। আপনি যদি নিয়ম মেনে নিজের বডি ব্যালেন্স ঠিক রেখে তারপরে সিট আপ এগুলো দিতে পারেন, তাহলে অনায়াসে অনেকগুলো দিতে পারবেন। নিঃশ্বাস নেওয়ার প্রক্রিয়া ধারাবাহিকভাবে বজায় রাখতে পারেন, অবশ্যই তাহলে এটা আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে, আপনি অনায়াসে এটা বিষয়টা আয়ত্ত আনতে পারবেন। আর আপনারা সবাই জানেন বাংলাদেশ সেনাবাহিনীর যে আবেদনের যে ডেট, লাস্ট ডেট, সেটা বাড়ানো হয়েছে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো এটা কিন্তু আপনাদের জন্য অনেক ভালো, অনেক ভালো একটা বেনিফিট বা অনেক সুযোগ যে আপনাদের পূর্ব থেকে অনেকটা টাইম পাইছেন আরও বেশি। এতদিন ছিল 31শে জানুয়ারি লাস্ট ডেট, এখন আরও কিছুদিন বাড়ানো হয়েছে, যা কিনা আপনাদের ফিজিক্যাল ফিটনেস বলেন, লিখিত ভাইবার জন্য কীভাবে প্রস্তুতি নেবেন, মেডিকেল আপনার চাইলে অগ্রিম ভালো ভালো ডাক্তার দেখিয়ে নিশ্চিত হতে পারেন যে কোনো সমস্যা নাই, ইচ অ্যান্ড এভরিথিং নিজের বডিটা চেক আপ করাবেন। তারপর হচ্ছে আপনাদের মেন্টালিটি যে প্রিপারেশন, লিখিত ভাইবা, সেখানে কীভাবে ভালো করবেন, উত্তীর্ণ হতে পারবেন, সব কিছুর জন্য একটি ভালো একটা টাইম আপনাদের হাতে আছে। তারপর আরেকটা কথা, আপনাদের যাদের কাগজপাতিতে ছোটোখাটো ভুলগুলো রয়েছে অবশ্যই সেটা এই সময়ের ভিতরে কিন্তু সমাধান করার ব্যাপক সুযোগ রয়েছে। এখন আপনাদের সময় দেওয়া হচ্ছে, আপনাদের সুযোগ দেওয়া হচ্ছে, এই সময়গুলো যদি আপনার কাজেই না লাগাতে পারেন, আপনার কাগজের সমস্যা, আপনি এতদিন মুখে আঙ্গুল দিয়ে কলম দিয়ে বসে আছেন, আপনি কিন্তু কাগজগুলো এতদিন চাইলে আপনার বাবা মায়ের এনআইডি যদি কোনো সমস্যা থাকে, বেসিক্যালি বেশিরভাগ ছেলে মেয়েদের এই সমস্যাটাই বাবা মায়ের এনআইডিতে সমস্যা থাকে, যে তাদের সার্টিফিকেটের সঙ্গে তাদের এনআইডি ছোটোখাটো যে ভুলগুলো সেগুলো থাকে, তারা কিন্তু এখন চাইলে এগুলো কিন্তু সমাধান করতে পারে, দৌড়াদৌড়ি করে এগুলো সলভ করতে পারে। তারা বসে থাকবে যে কখন আমার এই ভুলটা ধরবো আর কখন আমি এই জিনিসটা সমাধান করতে দৌড়াদৌড়ি করবো, অস্থিরতা কাজ করব। তো এই ভুলগুলো করেন না, সময় আছে, ফিটনেস ঠিক রাখেন, কাগজপাতি ঠিক করেন, লিখিত ভাইবার জন্য একটি প্রস্তুতি নেন। আর সামনে যারা মাঠ করতে যাবেন অবশ্যই তাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। তোমরা যারা 2024 সালে স্বপ্ন পূরণ করতে পারো নাই, যাদের মনের ভিতরে একটা লক্ষ্য বা স্বপ্ন পুষে রেখেছো যে বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক বা সদস্য হবা, তারা যাতে করে 2025 সালের এই মাঠে সফল হতে পারো। কারণ কিছু কিছু ছেলেমেয়ের আছে যারা পূর্বেও দুইবার মাঠ করছে, এটাই হয়তো লাস্ট মাঠ, তারা অনেক বেশি আশা, অনেক বেশি মানে আশা নিয়ে তাদের ভিতরে যে আকাঙ্ক্ষা সেই জিনিসটা নিয়ে তারা মাঠে যাবে। তো এখন দরকার শুধুমাত্র একটি সঠিক গাইডলাইন, সঠিক প্রস্তুতি, যেটা নিয়ে আপনারা মাঠে গেলে খুব সুন্দর করে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ধাপে ধাপে উত্তীর্ণ হতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা বাসায় বসেই কিন্তু এই প্রিপারেশনগুলো নিতে পারেন। আপনাদের আমি শুধু বলবো যে এসএসসি যে বেসিক গাইডলাইন সেগুলো যদি একটু ফলো করেন, বাংলা ব্যাকরণিক যে বিষয়গুলো সেগুলো যদি বাংলা ব্যাকরণ বইটা ফলো করেন, ইংরেজি এমন টেন্স থাকতে পারে যেগুলো আমি পূর্বের কোনো ভিডিওতেও বলেছি, গণিতে আপনাদের বীজগণিতের যে উদাহরণ, পাঠ্য বইয়ের উদাহরণগুলো, উৎপাদক বিশ্লেষক, বীজগণিতিক রাশি, এগুলো যদি একটু পড়ে যান ভালো করে। আর আইকিউ লেভেলের জন্য কিছু কিছু বই আছে সেগুলো পড়বেন অবশ্যই, অনলাইনে অনেক বই পাওয়া যায়, সেগুলো পড়লে কিন্তু আপনাদের জন্য ভালো হয়। আর ফিটনেসের জন্য আপনার বাসায় কিন্তু প্রত্যেকদিন ফজর পর ভালো একটি ফিটনেস করতে পারেন। দৌড়, সিট আপ আজকে যেটা দেখালাম, পুশ আপ, ভীম আপ, এগুলো হলে আপনাদের জন্য এনাফ। মানে আমার কোনো মনে হয় না যে বাড়তি কোথাও গিয়ে আপনার টাকা খরচ করা এটার জন্য প্রয়োজন হয়। হ্যাঁ, আপনার চেক আপের জন্য আলাদা আলাদা ভালো ডাক্তার পরামর্শ নিতে পারেন, অবশ্যই বিশেষজ্ঞ, কোনো ফার্মেসি না <clears throat> যে ফার্মেসিতে গেলেন পরামর্শ নিলেন, শেষ অবধি একটা মেডিসিন খাইলেন, মনে করলেন ভালো হয়ে গেল। ভালো বিশেষজ্ঞের পরামর্শ নিন, তাদের কথা মতো ঔষধ লাগলে সেটা সেবন করুন, কিন্তু মন গড়া কারো পরামর্শে ঔষধ সেবন করিবেন না, তাহলে এটা আপনার জন্যই ক্ষতি হবে। তো আজকে জাস্ট এ পর্যন্তই। আপনাদের যদি কারো কোনো প্রকার কোনো বিষয় ডাউট বা কোনো সন্দেহ বা কোনো জিনিস জানার আগ্রহ থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমার যেহেতু কাজ আপনাদের সমস্যার সমাধান ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হওয়া, তা আমি প্রতিদিনের মতো সেই কাজটাই করব। হাতে গোনা 8 দিনের মতো আছে, তো 8 দিনে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ছোটোখাটো যে বিষয়গুলো ইনশাল্লাহ 8 দিনে 5-6টা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, যেগুলোর মধ্যে আপনাদের বেসিক যে সমস্যা যেগুলো বেশিরভাগ ছেলেমেয়ের হয় সেই সমস্যার সমাধান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, যাতে করে আমার মনে হয় না কোনো ইউটিউবার এক মাস মানে লাস্ট 25 দিনে 22টা ভিডিওর মতো আপলোড দিতে পারে। কিন্তু আমি এই কাজটা করছি যে আমি লাস্ট হয়তো বা 3 দিন পর পর একদিন গ্যাপ দিছি, সপ্তাহে 7 দিনে 4 দিন বা 5 দিনই ভিডিও আপলোড করছি, যাতে করে আপনাদের সমস্যা কোনো রকম ডাউট না থাকে। তো ইনশাল্লাহ আরও 8 দিনে 7টা বা 5টা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, যেটার মাধ্যমে আপনাদের সমস্যার প্রত্যেকের সমস্যার সমাধান থাকবে। আপনাদের বাকি 8-10টা ভিডিও দেখে মানে কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নাই। ইনশাল্লাহ আমি যেটা জানি, যে সঠিক নিউজটা আমার জানা আছে, যেটা আপনাদের জানালে আপনারা উপকৃত হতে পারেন, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া করি, যারা মাঠ করতে যাবেন তাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা রইল। আর অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।